অভিনব কায়দায় রেল পার্সেলের মাধ্যমে কফ সিরাপ পাচারের চেষ্টা, তবে শেষ রক্ষা হলো না। নিউ কোচবিহার জিআরপিএফ এর তৎপরতায় দিনহাটা রেল স্টেশন থেকে উদ্ধার হলো 9000 বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার বাজার মূল্য প্রায় 19,00,800 টাকা। জানা গেছে, শিয়ালদা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে পার্সেলটি ‘মেডিসিন’ নামে বুক করা হয়েছিল। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ সেটি দিনহাটা স্টেশনে নামে। গোপন সূত্রের খবর পেয়ে নিউ কোচবিহার জিআরপিএফ এর একটি দল স্টেশনে উপস্থিত হয়। গোডাউনের লকআপে থাকা পার্সেলটি পরীক্ষা করে। নিউ কোচবিহার জিআরপিএফ থানার আইসি মন্টু বর্মন জানান, স্টেশন ম্যানেজার ও গোডাউনের ইনচার্জের উপস্থিতিতে পার্সেল খোলা হয়। দেখা যায় মোট 15টি বস্তা, প্রতিটি বস্তায় দুটি করে কার্টুন, প্রতিটি বস্তায় 600টি করে কফ সিরাপ বোতল ছিল। সব মিলিয়ে 9000 বোতল উদ্ধার হয়েছে। এই নিষিদ্ধ কফ সিরাপের আনুমানিক বাজার মূল্য প্রায় 19,00,800 টাকা। ঘটনায় ইতিমধ্যে একটি মামলা রুজু হয়েছে এবং গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এত বড় পরিমাণ কফ সিরাপ কিভাবে শিয়ালদহ স্টেশনে বুক করা সম্ভব হলো তা নিয়ে উঠেছে বড় প্রশ্ন। ‘মেডিসিন’ হিসেবে বুকিং হলেও পার্সেল যাচাইয়ের দায়িত্বে থাকা রেল বিভাগের ভূমিকা নিয়েও শুরু হয়েছে বিতর্ক। কোথাও কোনো চক্র সক্রিয় আছে কিনা বা রেল বিভাগের কেউ জড়িত রয়েছে কিনা তা নিয়েও শুরু হয়েছে তদন্ত। প্রাথমিকভাবে অনুমান, এই কফ সিরাপ সীমান্তবর্তী এলাকায় পাচার করার পরিকল্পনা ছিল, কারণ এই ধরনের সিরাপে উচ্চমাত্রার কোডিন থাকে, যা মাদক সেবনের কাজে ব্যবহৃত।
মন্টু বর্মন, নিউ কুচবিহার জিআরপি থানার আইসি। দিনহাটা আমাদের জুরিসডিকশনে পড়ে। তো আজকে ওই 10:30 নাগাদ একটা খবর পাই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে শিয়ালদা থেকে কিছু পার্সেল এসছে, সব ওই কন্ট্রাব্যান্ড কিছু আছে, এরকম খবর পাই। তারপরে আমরা দিনহাটায় আসি। আসার পরে এখানে গোডাউনে দেখি সব লকআপ আছে। এসএমকে আমরা যথারীতি রিকুইজিশন দিয়ে তারপরে গোডাউনের ইনচার্জকে ডেকে ওটা খুলে আমরা এগুলো বের করে দেখি যে মোট 15টা বস্তা, প্রত্যেক বস্তায় দুটা করে কার্টুন আছে। তো বস্তায় মোট 600টা করে কাপ সিরাপ আছে, স্কাপ কোডিন স্কাপ আর কি, যেটা নিষিদ্ধ আছে। টোটাল আছে 9000 বোতল, মানে 900 লিটার আছে মোট, যার বাজার মূল্য হচ্ছে গিয়ে 19,00,800 টাকা। এটা ধরা হলো, বাজেয়াপ্ত করছি আমরা, করে নিয়ে যাচ্ছি, একটা প্রপার কেস হবে। তারপরে তদন্তে উঠে আসবে কারা পাঠাচ্ছিল, কার কাছে এসেছিলো, কোথায় যাবে ইত্যাদি জানতে পারবো।
স্যার, বুকিং ডিটেলসে কারো নাম, কার নামে বুকিং হয়েছে?
এখন আমাদের তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, যার জন্য এখন এইসব ব্যাপারে জানতে চাবেন না দয়া করে। এবারে থরলি আপনারা জানতে পারেন পরে পরে। এরপরে
এতগুলো বস্তা পার্সেল করে।
তো প্রশাসনিক
হ্যাঁ, এবারে আপনারা বুঝতেই পারছেন।
তৎপরতা থাকার পরে কিভাবে মাল আসে স্যার, একটু বলবেন?
হ্যাঁ, তারপরেও আসে, যাক ধরাও পড়ে গেল এসে।
বা প্রশ্ন উঠছে আর কি।
হ্যাঁ, আমরা তো আছি, সদা সতর্ক আছি।
এগুলো কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। এই বিষয়টা তো আগাম কোনো মন্তব্য এমনিতে করা যাবে না, যে তদন্তকারী অফিসার নিঃসন্দেহে এটা জানতে পারবেন এবং আপনাদেরকে ধারাবাহিকভাবে জানানো হবে।
স্যার, একটা বিষয় জানতে চাইছিলাম, সেটা হলো সাধারণত রেলে কোনো মানুষ বা কোনো জিনিস যদি নিয়ে যাওয়া হয়, একাধিক পর্যায়ে সেগুলোকে সিকিউরিটি চেক আপের মধ্য দিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে এতগুলো নিষিদ্ধ কফ সিরাপ শিয়ালদা থেকে আসলো।
না, এই সব ক্ষেত্রে হচ্ছে গিয়ে যেখানে বুকিং হয় সেখানে একটা চেক হয়, আর যেখানে হচ্ছে গিয়ে এসে নামে সেইখানে আমরা করতে পারি।
তো সেক্ষেত্রে যেখানে বুকিং হয়েছে সেখানে কি কর্মীদের উদাসীনতা নাকি কর্মীরাও এর সঙ্গে
ব্যাস। হ্যাঁ, সে না, ওই ব্যাপারে মন্তব্য করতে পারি না, কারণ অনেক রকম বিষয় থাকে যে হয়তো এরা আলাদাভাবে লুকায় কিছু কাজ করতে পারে, কাগজে একরকম আছে, বাইরে আর একরকম আছে, সব নানা রকম হয়ে যায়, যার জন্য আমাদের খুব খাটনিটা বেড়ে যায়, আমাদের দেখতেই হয়, সবসময় দেখতেই হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.